এসএসসি ২৬ শিক্ষার্থীরা, সামনে চলে এসেছে রোজা। আজকে আমরা কথা বলবো এই রমজানে দৈনিক পড়ার রুটিন নিয়ে। যারা মুসলমান ধর্মের শিক্ষার্থী রয়েছে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। অনেকেই মাইন্ডসেট এভাবে তৈরি করেছে, রোজা রাখা লাগবে না, নামাজ পড়া লাগবে না, বাবা মাও বলতে পারে নামাজ রোজা দরকার নাই, পড়ালেখা কর, সামনে তোর এসএসসি পরীক্ষা। আমি এই পয়েন্টে তোমাদেরকে কিছু কথা বলে মনোযোগ দিয়ে শোনো, তার সাথে দৈনিক একটা পড়ার রুটিন তোমার সাথে শেয়ার করবো পুরো টাইম টেবিল সহ, যাতে করে তোমরা প্ল্যানিং করতে পারো। নামাজ রোজা কতটুকু কিছু সেটা তোমার জায়গা থেকে, বাট ট্রাই করতে হবে এটা বেস্ট কিছু করার। এবং এখানে তোমাদের সেহরি শুরু হবে 5টা প্লাস মাইনাস, ইফতার শুরু হবে 6টা প্লাস মাইনাস। এইটা মাথায় রেখে আমাদের পুরো রুটিনটা হবে। এবং তোমরা জানো যে রোজার ক্ষেত্রে কী হয়, সকালের দিকে ভালো লাগে একটু পড়ালেখা করতে, অথবা যেহেতু আমাদের ভরা পেট থাকে আমরা সেহরি করেছি, আবার বিকেলের দিকে ইফতারের সময়সূচির ক্ষেত্রে আমাদের দেখা যায় অনেক কষ্ট হয়, অনেকক্ষণ রোজা ছিলাম এই জন্য। সো এই জিনিসটা মাথায় রাখতে হবে তোমাদের। তো আমরা সেই অনুযায়ী একটা প্ল্যান করছি তোমাদের সাথে। আর চলো আমরা হচ্ছে যে মূল ভিডিওতে যাই। যারা আমাদের এখন ইউটিউব ফেসবুক চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো, আর এই ভিডিওটি শেয়ার করে বন্ধু বান্ধবকে মেনশন করে জানিয়ে দাও, অথবা টাইমলাইনে শেয়ার করে যখন রুটিন বানাবা তুমি এটা রুটিন বানিয়ে আমাদেরকে লাগলে আমাদের গ্রুপে দিয়ে দিও, দেন আমরা দেখে নিব। সেই জায়গায় অবশ্যই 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 তুমি এই ভিডিওটা দেখে নিও। আরেকটা বিষয় হচ্ছে আমরা কিন্তু তোমার জন্য চালু করেছি এই সাবজেক্ট সাজেশন কোর্স, চাইলে কোর্সে জয়েন হতে পারো, বিস্তারিত দেখে নাও।
তুমি যদি এসএসসি 26 পরীক্ষা A+ পেতে চাও তাহলে এখনই যুক্ত হও আমাদের 290 টাকার সাজেশন কোর্সে। এই কোর্সে তুমি পাচ্ছ সকল সাবজেক্টের 90% কমন সাজেশন, অধ্যায়ভিত্তিক সৃজনশীল প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, উত্তর সহ সকল বিষয়ের এমসিকিউ শিট, এছাড়াও ইংরেজি গ্রামার অংশ উত্তর সহ সকল অধ্যায়ের গুরুত্বপূর্ণ ক এবং খ প্রশ্ন, অনলাইন পরীক্ষার সকল আপডেট, গত 10 বছরের প্রশ্ন এবং দৈনিক রুটিন। ইতিমধ্যে আমাদের কোর্সে যুক্ত হয়েছে কয়েকশো শিক্ষার্থী এবং তারা সাজেশনগুলো ডাউনলোড করে পড়া শুরু করে দিয়েছে।
তাই দেরি না করে এখনই যুক্ত হও আমাদের সাজেশন কোর্সে। এই নাম্বারে 290 টাকা বিকাশ বা নগদ থেকে সেন্ড মানি করে আমাদেরকে জানাও। বিস্তারিত কমেন্ট এবং ডিসক্রিপশনে দেওয়া রইল। আশা করি তুমি বিস্তারিত দেখেছো। চাইলে কোর্সে জয়েন হয়ে সকল বিষয়ের শিটগুলো কালেক্ট করতে পারো। ইতিমধ্যে যুক্ত হয়েছে 1000 উপরে শিক্ষার্থী এবং কোর্সে জয়েন হয়ে পিডিএফ শিটগুলো ডাউনলোড করে পড়ালেখা করেছে। তোমরা পড়তে রাজি, প্রচুর পড়ালেখার প্ল্যানও করছো, কিন্তু কী পড়বা, পরীক্ষায় কী আসবে তা জানো না। তাদের জন্য আমাদের কোর্সটা অনেক ইম্পর্টেন্ট, কারণ সেখানে পাচ্ছ সৃজনশীল, নৈবেত্তিক, সংক্ষিপ্ত জ্ঞান অনুধাবনমূলক প্রশ্ন, সব কিছু একটা অধ্যায় যা চাও সবই, যত কিছু গুরুত্বপূর্ণ আছে এটা ধরে ধরে পড়বা তুমি ইনশাল্লাহ। তো চলো এবারে কথা বলি তোমাদের হচ্ছে যে পড়ার রুটিন প্রসঙ্গে। আমি আগে প্রথমে কথা বলতে চাই নামাজ নিয়ে। দেখো অনেকেই নামাজ রোজা রাখতে চাও না, বা বাবা মা বলবে রোজা রাখার দরকার নেই বাবা, তোর সামনে পরীক্ষা, পড়ালেখা কর, অসুস্থ হয়ে যাবে। আমি সবাইকে উদ্দেশ্যেই বলবো যে নামাজ রোজা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে যেহেতু একটা রমজান আমরা একটা বছর পেয়েছি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই সুযোগ দিয়েছেন, আমরা কেন রোজা রাখবো না? এই রকমের একটা রোজার সমান সকল পরীক্ষা, তাও থেকেও রোজা ইম্পর্টেন্ট। সো রোজা রাখতে হবে। সো ট্রাই করো রোজা রাখার। হ্যাঁ, কোনো কারণে না রাখতে পারলে সেটা একটা আলাদা ব্যাপার, তবে তোমরা যেহেতু প্রাপ্তবয়স্ক, রোজা রাখার ট্রাই করো। 7 বছর থেকে রোজা রাখা উচিত, নামাজ পড়া উচিত। দেখো আমি আবারও বলছি, তুমি রোজা রাখো, এই তোমার পরীক্ষা কেন্দ্রে গিয়ে যে মুখস্থ বিষয়টা বা মনে রাখার বিষয়টা তোমার হাতে ফুটিয়ে তুলবে কি আল্লাহ তাআলা। সো তুমি আল্লাহর কাছে চাও, আল্লাহ তাআলা দিবে। নামাজ রোজা এই বিষয়টার প্রতি খুবই খুবই গুরুত্ব দিও, এটা আমি আগে বলে দিচ্ছি। দেন আমরা ডেইলি রুটিনে যাই, কারণ অনেকে বলবো যে যদি তুমি রোজা না রাখো তাহলে তোমার রুটিন দরকারই নেই। আলটিমেটলি তুমি যদি রোজায় রাখতে চাও, নামাজ পড়তে চাও, তাহলে তোমার জন্য রুটিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ পড়াশোনাটা সেভাবে সাজিয়ে নিতে হবে, সেভাবে সাজিয়ে নিতে হবে। ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবা, আল্লাহ তাআলা যদি তোমাকে সেই তৌফিক দেয়। তো চলো আমরা যদি এখানে ফার্স্টে কথা বলি, প্রথমে আমরা কোনো ভূমিকা ছাড়া সরাসরি বলে যাই যে 11টা থেকে 6টা পর্যন্ত তুমি ঘুমাবা। আর এই যে 6টার, মানে 6টার মধ্যে ঘুমাবো না, সরি, কারণ তোমার সেহরি হবে 5টার দিকে, তার মানে তোমার মোটামুটি 4টা 4:30টার দিকে উঠতে হবে। সো তুমি ট্রাই করবা সেহরি, নামাজ এবং সব কিছু 6টার মধ্যে কমপ্লিট করার, কারণ যদি 5টা 20-এর দিকে বা 15-র দিকে তোমার আজান দেয়, তাহলে তুমি 6টার মধ্যে একদম নামাজ টামাজ পড়ে দেখবা যে ফর্সা হয়ে গেছে, তুমি তোমার পড়ালেখা নিয়ে বসে পড়বা। এই বিষয়টার প্রতি খুবই খুবই গুরুত্ব আরোপ করবা তোমরা, যাতে করে কোনো সমস্যা না হয়। এর পরবর্তীতে 6টা থেকে 8টা এই টাইমটা ম্যাক্সিমাম স্টুডেন্ট যারা কিনা এই সেহরি খেয়ে ঘুমিয়ে পড়বা, তারা কিন্তু এই টাইমেও ঘুমিয়ে পড়বা। তো এইটা করার চেষ্টা করবে না, কেননা সকালের দিকে মেজাজ বা ব্রেন বা মস্তিষ্ক অনেকই থাকে ক্লিন থাকে, যা পড়ছো তাই মুখস্থ হয়ে যায়। সো সকালে এই যে টাইমটাতে তুমি ইংরেজি, গণিত, গ্রুপ সাবজেক্ট, কঠিন বিষয়গুলো পড়বা, যেগুলো তোমার মনে রাখতে সমস্যা হচ্ছে, অথবা এমন অধ্যায়, এমন টপিক যেটা বারবার পড়ছো মুখস্থ হচ্ছে না বা হইতে পারে না, সেগুলোই সকালের দিকে পড়ে ফেলবা তুমি 6টা থেকে 8টা 2 ঘন্টা। এরপর রয়েছে 8টা থেকে 10টা বা 11টা, এই টাইমটা তো তোমরা সহজ এবং বাংলার মতো বিষয়গুলো যেগুলো অঙ্ক টঙ্ক করার আছে সেগুলো করবা। মূলত সহজ বিষয়গুলো তুমি এই টাইমে ধরো, এখানে প্রায় 3 ঘন্টার মতো তোমরা টাইম পাবা। সো এই যে 5 ঘন্টা 6টা থেকে 11টা পর্যন্ত তুমি টানা পড়বা, তবে মাঝখানে 5 মিনিটের ব্রেক, একটু হাঁটাহাঁটি করে, একটু রেস্ট নেওয়া, সেগুলো তুমি নাও, কারণ একটানা তো এতক্ষণ পড়া সম্ভব না। আধা ঘন্টা 1 ঘন্টা পর পরে 5 মিনিটের ব্রেক নেওয়াটা যেতে পারে, এটা কোনো বিষয়ই না। সো এইভাবে তুমি মোটামুটি কাতে পড়বা একদম 11টা পর্যন্ত। এখন অনেকেই বলতে পারে যে 9টার পরে অনেকে ঘুম পায়, আশা করি ঘুম পাইবে না, কারণ এটা একটা স্বাভাবিক ব্যাপার। মানুষ 6টার দিকে অনেকেই ওঠে, তোমরা এখন বর্তমানে আলসে হয়ে গেছো, কেউ 9টা 10টা 11টা ছাড়া উঠো না, কিন্তু সবাই তো নামাজ পড়তে সবাই উঠে সবাই, এবং তারপর আর কেউ ঘুমায় না। সো এই জিনিসটা তুমি তোমার জায়গায় এনে নাও। এরপর 11টা থেকে 2টা চাইলে তুমি এই সময় একটা সুন্দর করে একটা ব্রেক বা ঘুম দিতে পারো, এবং চেষ্টা করবা ঘুম থেকে উঠে নামাজ পড়ার জন্য। নামাজ পড়ে টুকটাক মোটামুটি কাজে যদি তুমি না ঘুমাও তাহলে এই টাইমে তুমি সহজ বিষয়গুলো পড়ো, আর যদি তুমি ঘুমাও তাহলে তো তুমি নামাজ এবং ঘুম গোসল টোসল করে 2টা পর্যন্ত, মানে বুঝোই তো জোহরের নামাজ তো 1টার দিকে হয়, তো 1টার পরে আমরা জাস্ট ফ্রেশ ট্রেশ হয়ে একদম পুরো ক্লিয়ার করে আমি আবার পড়তে বসবো। সেখানে প্রায় 11টা থেকে 12টা, 12 থেকে 1টা, 12 থেকে 3টা, 3 ঘন্টা মোটামুটি কাজে 2টা পর্যন্ত তোমার হাতে টাইম থাকবে।
এরপরে 2টা থেকে 4টা, এই টাইমটাতে তুমি চেষ্টা করবে ম্যাক্সিমাম টাইম এমসিকিউ সলভ করার, কারণ এই সময় আমাদের আস্তে আস্তে খারাপ লাগাটা শুরু হয়, যেহেতু আমরা অনেকক্ষণ ধরে না খেয়ে আছি, ইবাদত করছি, রোজা রাখছি, সো একটু স্বাভাবিক। সো এই সময় দেখা যায় একটু তুমি বসে বসে এমসিকিউগুলো মনে মনে দেখে গেলা, অপশনগুলো পড়লা, প্রশ্নগুলো পড়লা, অ্যান্সারটা পড়লা। প্রত্যেক দিন দেখা যায় যে তুমি 150, 200, 300 এমসিকিউ সলভ করলা, দুইটা অধ্যায় প্রতিদিন এই টাইমে তুমি সলভ করো বা তিনটা অধ্যায় সলভ করো যতটুকু পারো। 2 ঘন্টা টাইম পাবা, 2 ঘন্টা মোটামুটি কাতে কিন্তু 120 মিনিটে চাইলে তুমি 150-200 এমসিকিউ সলভ করতে পারবা। ওকে, এভাবে তুমি আগাও। এর পরবর্তীতে 4টা থেকে 6:30, এখানে প্রায় 2.5 ঘন্টা রয়েছে। এখানে তোমার ব্রেক, নামাজ, হাঁটাহাঁটি, ইফতার, কারণ তোমরা জানো ইফতার কিন্তু 6টার দিকে হবে। সো ওই মিলিয়ে একদম মাগরিবের নামাজ থেকে শুরু করে আসরের নামাজ, একদম পুরোপুরি আসরের নামাজ 6:30টার দিকে হয়ে যায়। আসরের নামাজ পড়ে একদম ব্রেক টেক নিয়ে হাঁটাহাঁটি করে একটু ফ্রেশ ট্রেশ হয়ে একদম ইফতার করো। ইফতার করে এসে তুমি আবার পড়তে বসো। এখানে একটু আমি তোমাকে পড়ার টাইমগুলো নিয়ে আলাদা করে বলে দিচ্ছি, দাঁড়াও। এরপর যে 6:30 থেকে 8টা, এখানে প্রায় আরও তুমি 1.5 ঘন্টা পাচ্ছ। এইখানে তুমি কঠিন সাবজেক্টগুলো পড়ো সকালের মতো করে, যে সাবজেক্টগুলো তুমি পড়তে চাইছিলে সেগুলো একটা প্ল্যানিং রাখে পড়ালেখা করো। আবার 8টা থেকে 10টা এই টাইমটাতে তুমি নামাজ, তারাবি এবং কঠিন বিষয়, যদি তুমি নামাজ পড়ো অবশ্যই তুমি নামাজ পড়বো। অনেকে আবার তারাবি পড়তে চাও না বা পড়ো না, সেক্ষেত্রে তারাবি যদি স্কিপ করো সেক্ষেত্রে তুমি ওই সময় কঠিন বিষয়গুলো আরও পড়ো, কারণ এই টাইমটা আরও অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখা যায় যে তুমি ইফতার ইফতার করেছো, এখন একটু ফ্রেশ লাগছে, একটু যেহেতু পেটেও খাবার আসছে, দেখা যায় তোমার এই মুহূর্তে একটু পড়ালেখা করা যেতে পারে। সো এই টাইমটাতে পড়ালেখা করতে পারো যদি তারাবি নামাজ না পড়ো। যদি পড়ো তো আলহামদুলিল্লাহ নামাজ পড়ো, খুবই ভালো হয়। তারাবি যদি যারা পড়ে চেষ্টা করবা একদম পুরো খতম দেওয়ার জন্য কোরআন, এটা খুবই সুন্দর হবে যদি তুমি 30টা তারাবি পড়তে পারো, এটা অত্যন্ত সুন্দর হবে। আমি জানি, আমি শুনতে চাই কারা কারা তারাবিটা পড়বা। এরপরে রয়েছে 10টা থেকে 11টা, এই টাইমে রাতের খাবার রিভিশন দাও, সারাদিনে যা পড়েছো সেটা রিভিশন দাও, রাতের খাবারটা কমপ্লিট করো। অনেকে দেখা যায় রাতের খাবার না খেয়ে ঘুমিয়ে পড়ো, যদি ইফতার ভালো খাও তাহলে দরকারও নেই, বাট আমার মনে হয় যে খাওয়া উচিত, কারণ আলটিমেটলি দেখা যায় যে তোমার পরবর্তীতে তোমার জন্য কোনো প্রকার শারীরিক অসুস্থতা না হয়। তো এটা হচ্ছে ওভারঅল একটা পড়ার টাইম টেবিল, আশা করি তোমরা বুঝেছো। এখন এই জায়গায় পড়ার সময় কোনটা, এই যে 6টা থেকে 8টা এখানে 2 ঘন্টা, 8টা থেকে 11টা এখানে প্রায় 3 ঘন্টা, এই 5 ঘন্টা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তার সাথে এখানে 2টা থেকে 4টা এই যে 7 ঘন্টা, তার সাথে তোমার এই যে দেখতে পাচ্ছ 6:30 থেকে 10টা পর্যন্ত বা 6:30 থেকে 8টা, তো এখানে এই যে 5-7 ঘন্টা, এখানে তুমি যদি এই টাইমটাকে পড়ো তাহলে তোমার হবে 8.5 ঘন্টা বা 9 ঘন্টার মতো হবে বা 9.5 ঘন্টা। আর যদি এই টাইমটাও পড়ো তাহলে 10-11টা ঘন্টা পর্যন্ত তোমার পড়া হয়। বাট আমি জানি না এটা তোমরা কতটুকু করতে পারবে, এবং এইট পড়লে আরও 12 ঘন্টার মতো পড়া হয়। সো এর মধ্যে তুমি তোমার জায়গা থেকে যে টাইমটাকে যদি চাও যে না আমি 8 ঘন্টা পড়বো, তাহলে তুমি চাইলে কিন্তু এই টাইমটাকে স্কিপ করতে পারো, বাকি সব কিছু ঠিক রেখে। আবার তুমি যদি চাও যে না ভাই আমি 10 ঘন্টা পড়বো, তাহলে তুমি এখানে এই টাইমটা স্কিপ করো, রিভিশনটা আগে দিয়ে দাও একটু, ঠিক আছে? এভাবে করে করে আগাও। ওকে, আর কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনা তোমাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে যে এক, নামাজ পড়া নিয়ে অবশ্যই ইনশাআল্লাহ 5 ওয়াক্ত নামাজ পড়বা, মনে রাখার দায়িত্ব, পরীক্ষায় সুন্দর ভালো রেজাল্ট করার দায়িত্ব আল্লাহ তাআলার। সো তোমরা যদি মনে করো যে না ভাইয়া আমি মনে হয় যে পড়ালেখা না করলে আমি কী করতে পারবো না, দেখো এখানে আলটিমেটলি উদ্দেশ্য হচ্ছে যে তুমি পরীক্ষা পর্যন্ত নাও যেতে পারো, আমি নাও যেতে পারি, মরেও যেতে পারি, সো আমার তো পরকালের জন্য কিছু করতে হবে।
আমি তো পরীক্ষা পর্যন্ত কেন, আমি আগামীকালে বাঁচবো কিনা তার কোনো গ্যারান্টি নাই। শুনবা শোভন ভাই মরে গেছে। তো আমরা অত পরের চিন্তা না করে আমরা বর্তমান নামাজের প্রতিও চিন্তা আমাদের করতে হবে, রোজা রাখার প্রতি চিন্তা করতে হবে। এই বিষয়টার প্রতি অনেকেই উদাসীন, নিয়ম বসে পোলাপান। ঠিকমতো ঘুমানোর কথা বলছি কেন? আলটিমেটলি তুমি যদি 8 ঘন্টা বা 6 ঘন্টা থেকে 8 ঘন্টা ঘুমানোর ট্রাই করবা, তুমি যদি 6টা ওঠো অবশ্যই তুমি 11টা বা 12টার দিকে একটা ঘুম দেওয়ার ট্রাই করবা, ঠিক আছে? কারণ যদি তুমি না ঘুমো ঠিকমতো, আলটিমেটলি তোমার কিন্তু মানে দেখা যায় শরীর খারাপ করবে এবং আস্তে আস্তে তুমি অসুস্থ হয়ে পড়লে পড়ালেখার কোনো মানেই থাকবে না। 4-5 দিন হসপিটালে থাকলে বা অসুস্থ থাকলে, জ্বর আসলে পড়াশোনা পুরো ক্যালেন্ডার এলোমেলো হয়ে যাবে। ঠিকমতো খাবার বিষয়টা বলতেছি, ঠিকমতো খাবে মানে সেহরি, ইফতার, রাতের খাবার সম্পূর্ণগুলো খাবে। কারণ তুমি যদি না খাও অসুস্থ হচ্ছ। পড়ালেখা ক্ষুধা পেটেও পড়ালেখা হয় না, আবার ভরা পেটেও পড়ালেখা হয় না। তাই মিডিয়াম থাকা লাগবে। সঠিকভাবে ইবাদত করা, যেমন হচ্ছে তোমার রোজা রাখা, তারাবি পড়া, নামাজের পর বাইরেও যে বিষয়গুলো আছে সেগুলোর প্রতি খেয়াল রাখবা, জিকির আজগার করা ট্রাই করবা। ঈদের প্ল্যান এটা করবা, ঈদে কোনোভাবেই যেন এক্সট্রা কোনো বেনিফিট না আসে। যেমন আমার বাসায় 2-4টা পরীক্ষার্থী আছে, আমি ঈদে বলছি কোনো বাসায় আমার আত্মীয় স্বজন আসার দরকার নেই, নামাজ রোজা করুক, ওদের মতো করে থাকুক, কোথাও যাওয়া দরকার নেই। একটু স্যাক্রিফাইস করা যেতে পারে একটা ঈদ ভালোটা রেজাল্টের জন্য। আমার মনে হয় এই বিষয়টার প্রতি খেয়াল রাখবা। অসুস্থ হয়ে এমন কাজ করবে না, যেমন ঠান্ডা লাগানো, যেমন গরম লাগানো, যেমন কোনো একটা সমস্যা করা, এমন কাজ করা থেকে বিরত থাকো। এই অন্ততপক্ষে এটা সবসময়ের জন্য, এই বিষয়গুলো সবসময়ের জন্য খেয়াল রাখবে, এটা শুধু রমজান না। আজকের মতো ভিডিও আমরা এখানে শেষ করছি। তোমরা যারা কোর্সে জয়েন হতে জয়েন হয়ে যাও। সকলে ভালো থাকবা, আল্লাহ হাফেজ।